বন্ধুর পাশে দাঁড়ায় বন্ধু ডাক দিয়ে বলে, বন্ধু রে, তোর বিবির জন্য কত সুদের কারবার করলি, ছেলে মেয়েদের জন্য কত ঘুষের কারবার করলি, বাড়ি করলি, গাড়ি করলি, দুনিয়ার সম্পদের পাহাড় করলি, এখন তোর জন্য কেউ মরতে রাজি নয়। ডাক দে কয়, ভাবি, আমার বন্ধু বেঁচে যাক, আমি মারা যাব, আমার বন্ধুর পায়ের আমি মুখ লাগায়া ওই বিষটা তুলে নি, আমি মারা যাই। আপনার বন্ধু বেঁচে থাক, তবে মরার আগে একটা দাবি করে যায়, আমারও তিনটা সন্তান আছে, তাদেরকে একটু দেখবেন শুনবেন। এবার ভাবি কয়, ঠিক আছে, আমি সব দেখবো, আপনি তাড়াতাড়ি বিষটা তুলে নেন। আল্লাহ আকবার। এরে ডাক দে কয়, বন্ধু, বন্ধু রে, কার জন্য দুনিয়ায় এত কিছু করলা গো? কার জন্য বাড়ি, কার জন্য গাড়ি, কার জন্য সম্পদের পাহাড় বানাইলা? কেউ তোমার নয়। এখন আমি মৃত্যু পথের যাত্রী, তোমার বিষটা আমি তুলে নিব, আমি মারা যাই। দুই বন্ধুর লগে বছর দুয়েক পরে দেখা হয়েছে গো, ইমানদার বন্ধুর লগে দেখা, ওই ঘুষখোর বন্ধুর লগে দেখা হয়ে গেছে। ঈদের বেচা কিনা করে, গাড়ি BMW গাড়ি, বড় গাড়ি, দামি গাড়ি, BMW গাড়ি নিয়ে আসছে রে মুসলমান, বড় দামি গাড়ি চালায় আসছে। ইমাম সাহেব দাড়িওয়ালা টুপিওয়ালার লগে দেখা হয়ে গেছে। দাড়িওয়ালা দেখেই চিনে ফেলেছে বন্ধুরে, সালাম দা, সালামু আলাইকুম। দোস্ত, তুই অমুক না? বলে, হ্যাঁ। তুই কে? আমি তোর ছোট্টবেলার বন্ধু, একসাথে লেখাপড়া করতাম, একসাথে লেখাপড়া করেছি, একই সাথে বড় হয়েছি আমি। কয়, তুই কি করিস? কয়, আমি মসজিদে ইমামতি করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই। কয়, তোর ছেলে মেয়ে কয়জন? আল্লাহ দিছে এক ছেলে দুই মেয়ে। কয়, তোর ছেলে মেয়ে কয়জন? কয়, আমার ছেলে মেয়ে, আমার একটা মাত্র ছেলে, একটা মাত্র মেয়ে। আরে আমি বাজারে গিয়েছিলাম, মেয়ের জন্য কিনেছি দেখ 1 লক্ষ টাকা দিয়ে ঈদের পোশাক, ছেলের জন্য কিনেছি 1 লক্ষ টাকা দিয়ে ঈদের পোশাক, বিবির জন্য লক্ষ টাকা দিয়ে কাপড় কিনেছি। তুই কই গেছিলি? কয়, গেছিলাম ঈদের মার্কেট করতে, মেয়ের জন্য কিনি নাই, ছেলের জন্য একটা পাঞ্জাবি কিনেছি। আর আমার বিবি বারবার বলেছিল বিবির জন্য শাড়ির জন্য বারণ করছে কিনতে। আসার সময় আমি আমার জন্য একটা লুঙ্গি মাত্র কিনেছি, সামান্য বেতনের চাকরি করি, এ দিয়ে কি হবে, এই জন্য কিছু করতে পারি নাই। দেখে পোয়াটা খানেক সময় কিনেছে, এইটা নিয়ে বাড়ি আসতেছিল। কয়, দোস্ত, তোর জীবন ভরে আল্লাহরে ডাকলি, আল্লাহরে ডেকে কি পাইলি গো?
একই সাথে লেখাপড়া করে আজকে বাড়ির মালিক, গাড়ির মালিক আমি হইলাম, সম্পদের পাহাড় আমি গড়লাম। তুই হুজুর মানুষ, নামাজ পড়িস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া কি পাইলি? আল্লাহর পথে থাইকা কি পাইলি? আর আমার বিবি আমারে এত ভালোবাসে, যতক্ষণ পর্যন্ত বাড়ি না যায় বিবি ঘুমায় না। সন্তানের এত ভালোবাসে, ছেলে মেয়ে দুটি এত সুন্দর ভালোবাসে। আরে মেয়েটা একটু প্রতিবন্ধী, এটা আমার বড় একটু কষ্ট, তবে প্রতিবন্ধী মেয়েটাও আমার দিকে তাকায়া থাকে। তোর ছেলে মেয়েরা কি বলে? আমার ছেলে মেয়েরা আমার সনে পাঁচ ওয়াক্ত নামাজ, আমার ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ আমার সাথে পড়ে, আমার মেয়ে দুটো মাদ্রাসায় পড়ে, মেয়েটা পর্দা করে চলে। আমার বিবি বড় নামাজি, বড় ধার্মিক, ওরে দিন যায় দিন খায়, বড় আনন্দের মধ্যে আছি। আমি যত আনন্দে আছি, যত সুখে আছি রে বন্ধু, এত সুখী তুমি দুনিয়ার মধ্যে নেই। কি বলতে চাস? দেখ গাড়ি, দেখ দামি গাড়ি, আহা, এত দামি গাড়ি, বিশাল বাড়ি করেছি, বড় বিল্ডিং করেছি, বালাখানা, টাকা পয়সা, ধন সম্পদের অভাব নেই। ডাক দে বন্ধু, কয় বন্ধু রে, একবার মইরা দেখ রে, একবার মইরা দেখ, ছেলে তোর নয়, মেয়ে তোর নয়, বিবি তোর নয়, এই ধন সম্পদের জন্য তোরে ভালোবাসে। একবার যদি মরে যেয়ে দেখতে পারতি বন্ধু, পৃথিবীর কেউ তোর আপন নয়। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার? বন্ধু বলে, কি বলিস, আমি বুঝতে পারি না। তা আমার সাথে চল। আমারে ভালোবাসে দুনিয়ার সম্পদের জন্য নয় রে। আমার বিবি একজন আল্লাহওয়ালা, আমার ছেলে আল্লাহওয়ালা, মেয়েগুলো আল্লাহওয়ালা। আমি নিজেই মাওলার পাগল, এই জন্য আমার বিবি আমারে এত ভালোবাসে। বাড়ি গেলেন, যা যখন বাড়িতে গেলেন, যা সালাম দা, আসসালামু আলাইকুম। কয়, বাবা, এটা তোমার আঙ্কেল হয়। পায়ে হাত দিয়ে কদম মুছি করে সালাম দেয়, আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? মেয়ে দুটি এসে সালাম দেয়, পায়ে কদম মুছি করে, আঙ্কেল ভালো আছেন? আছে। মাথায় হাত বুলাইয়া দেয়া। এবার আড়ালে দাঁড়ায় থাকলেন, বিবি কি করে দেখি। বিবি দূর থেকে ডাক দে বলে, স্বামী, আমি বলেছিলাম আপনার জন্য একটা পাঞ্জাবি আনবেন, একটা লুঙ্গি আনবেন, অথচ আপনি এনেছেন লুঙ্গি, পাঞ্জাবি আনেন নাই। সে মোর দরকার।